নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাইরে বেরোলেই কড়া রোদ। গরমের ছুটি শুরু হয়নি এখনও, তবে সময়ের আগেই তাপমাত্রা যেভাবে বাড়ছে তাতে আর কিছুদিনের মধ্যেই স্কুলগুলিতে গরমের ছুটি শুরু হবে। আপাতত রোদের মধ্যেই স্কুলে যেতে হচ্ছে ছোটদের। আর তাপপ্রবাহ যে কমতে পারে সে বিষয়েও এমন কোনো পূর্বাভাস হাওয়া অফিসের তরফে নেই। চিকিৎসকেরা জানাচ্ছেন, শিশু বাইরে যাক বা না যাক, গরমের কারণে নানা সমস্যা দেখা দিতে পারে। হিট স্ট্রোকের ঝুঁকি যে কেবল বড়দের থাকে তা কিন্তু নয়, ছোটদেরও অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা প্রবল। তাই সন্তানকে যত্নে রাখতে কিছু নিয়ম মেনে চলতেই হবে অভিভাবকদের। গরমের সময় জলশূন্যতা ভোগায় অনেক শিশুকেই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ছোটরা ঠিকমতো জল খায় না। স্কুলের সময়টাতে জল খাচ্ছে কি না তা দেখার কেউ থাকে না। ফলে শরীরে জলের ঘাটতির পাশাপাশি খনিজ উপাদানগুলি যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইডের ঘাটতি হতে থাকে। এর ফলে বমি, পেটের গণ্ডগোল হতে পারে, জ্বরও আসতে পারে। তাই পর্যাপ্ত জল খাওয়াতে হবে শিশুকে। টিফিনে ফলের রস করে দিতে পারেন। গরমের সময়ে লেবুর রস, তরমুজের শরবত বা আনারসের শরবত করে দিলে ভালো হয়। জলের পরিমাণ বেশি এমন ফল খাওয়াতে পারেন। ওআরএস সঙ্গে রাখতেই হবে। শিশুর শরীরে অস্বস্তি হলে বা রোদ থেকে ফিরেই বমি হলে ওআরএস জলে গুলে খাইয়ে দেবেন। হিট স্ট্রোক হলে নানা উপসর্গ দেখা দেবে। ঘাম হবে না, ত্বক শুকিয়ে যাবে, মাথা ঘুরবে, ঘন ঘন বমি করতে থাকবে শিশু, শ্বাস প্রশ্বাসের হার অনেক বেড়ে যাবে, সেই সঙ্গে ডায়রিয়ার লক্ষণ দেখা দিতে পারে। অনেক সময় হিট স্ট্রোকের কারণে খিঁচুনিও হয় শিশুদের। এমন লক্ষণ দেখা দিলে দেরি না করে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। গরমের সময় নানা রকম জীবাণু সংক্রমণও হয় ছোটদের। তা থেকে জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা দেখা দিতে পারে। জ্বর হলে প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চিকিৎসকের কনসালটেশন ছাড়া কোনো রকম অ্যান্টিবায়োটিক খাওয়ানো যাবে না। 3 দিনের বেশি জ্বর থাকলে রক্ত পরীক্ষা করিয়ে নিতে হবে। এই সময়ে ম্যালেরিয়া, ডেঙ্গির প্রকোপও বাড়ে।
কাজেই পরিচ্ছন্নতায় নজর দিতে হবে, বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে হবে। দুপুরের দিকে বাচ্চাদের নিয়ে কোথাও না বেরোনোই ভালো, তবে একান্তই যদি বেরোতে হয় সেক্ষেত্রে সব রকম সুরক্ষা নিয়ে বেরোন। শিশুর মাথায় পাতলা সুতি স্কার্ফ জড়িয়ে দিন কিংবা টুপিও পরাতে পারেন। সানস্ক্রিন মাখাতেও ভুলবেন না। স্কুল থেকে ফেরার পরেই শিশুকে স্নান করিয়ে দিতে হবে। খাওয়া দাওয়ায় বিশেষ নজর দিতে হবে এই সময়ে। বাইরের খাবার, ভাজাভুজি না খাওয়ানোই ভালো। জাঙ্ক ফুড একেবারেই দেওয়া চলবে না। এমনকি রাস্তায় যেসব ফলের রস, শরবত, লস্যি বিক্রি হয় তাও খাওয়াবেন না শিশুকে। বাড়িতে তৈরি হালকা খাবারই খেতে হবে। ভাত, পাতলা করে ডাল, মাছের ঝোল, বেশি করে সবুজ শাকসবজি খাওয়াতে পারলে ভালো হয়। জলখাবারে খুব বেশি প্রোটিন দেবেন না। দুধ খেলে তার সঙ্গে কর্নফ্লেক্স বা ওটসের পরিজ খাওয়া যেতে পারে। না হলে দই চিড়ে দইয়ের ঘোল দিয়ে তৈরি ওটসও খেতে দিতে পারেন। ওটসে আছে বিটা গ্লুকান, যা হার্ট ভালো রাখে। সারা রাত ভিজিয়ে রাখা মেথির জল, মৌরি মিছরির ভেজানো জলও খাওয়াতে পারেন শিশুকে। এতে পেট ঠান্ডা থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।